ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাঝখানে আমি অফ ছিলাম, অফলাইনে ছিলাম, ডকুমেন্ট দিতে পারি নাই। কারণ হচ্ছে আমার ব্যবসায়িক দিক দিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম। আর আমাদের একটা অরফানেজ আছে, জেরিস অরফানেজ ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনে সাধারণত আমরা 20 থেকে 25টা ছেলে মেয়েকে সমস্ত বাংলাদেশের মধ্যে এটা আমরা অর্থনৈতিকভাবে হেল্প করি, ব্যক্তিগতভাবে, কোনো ডোনার ছাড়াই। আর 14 থেকে 15 জন পুরুষ মহিলা, বৃদ্ধ এবং বৃদ্ধা, ওদেরকে আমরা হেল্প করি, যাদের সন্তান থাকা সত্ত্বেও দেখে না। তো আমরা সে দায়িত্বটা নিয়ে কাজ করি এবং এটা সম্পূর্ণ আমাদের পার্সোনালভাবেই কাজ করতে হয়। তো যাই হোক, এই সমস্ত বিষয়ের উপর ডিপেন্ড করে আমরা একটু বিজি ছিলাম। আর ব্যক্তিগতভাবে আমি এই কারণে ডকুমেন্ট ওপেন করতে পারি নাই। তো যাই হোক, আমি extremely sorry for this reason. Mufassil ইসলামের একটা ডকুমেন্ট দেখলাম, সেখানে মুফাসসিল ইসলাম আমাদের মনিরুল ইসলাম ভাইকে নিয়ে একটা ডকুমেন্ট দিয়েছেন, যেখানে কিনা মুফাসসিল ইসলাম দাবি করেছেন যে মনিরুল ইসলাম মুখে একরকম কথা বলেন আর কাজে আর এক রকম কথা, কাজে আর এক রকম করেন। যেমন মুখে উনি ইসলাম ইসলাম করেন এবং কাজে উনি ইসলামের ধারে কাছেও নাই। এটা উনি উল্লেখ করে ডকুমেন্টারিতে দেখালেন মনিরুল ইসলামের ফেসবুক অ্যালবাম থেকে একটা ছবি, যে ছবিটাতে আমরা দেখতে পেলাম মনিরুল ইসলামের পাশে 2 থেকে 3টা মেয়ে অর্ধ উলঙ্গভাবে দাঁড়িয়ে আছে এবং তাদের সাথে মনিরুল ইসলাম একটা ছবি তুলেছেন। তো এখানে আমি তো দোষের কিছু দেখি না, কারণ মনিরুল ইসলাম অন্তরে কাল কিয়ামতের মাঠে আল্লাহ অন্তরকে অবজার্ভ করবেন, অন্তরকে দেখবেন আল্লাহ। আল্লাহ মানুষের বাহ্যিক কি আছে কি না আছে এটা খুব বেশি একটা মুখ্য বিষয় না। তো উনি যদি পরিবেশের জন্য ওনাকে তাদের সাথে ছবি তুলতে হয়, এবং উনি তো ওটা হাইড করে রাখেননি, উনি ওটা পাবলিশ করে দিয়েছেন এবং পাবলিকে আছে ছবিটা। তো সেই ক্ষেত্রে এখানে মুফাসসিল ইসলাম আপনি কি প্রমাণ করতে চেয়েছেন এরকম একটা ছবি দেখিয়ে? মানে আপনি কি প্রমাণ করতে চেয়েছেন যে মনিরুল ইসলাম আপনার থেকেও খারাপ চরিত্রের অধিকারী? যদি এটা প্রমাণ করতে চান তাহলে আপনি বোকা, কারণ সবাই জানে যে মনিরুল ইসলাম আপনার থেকেও বাজে চরিত্রের অধিকারী না, কারণ তার ভিতরে এমান আছে, প্রথম। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনি আপনার ক্ষেত্রে যেটাকে আপনি খারাপ মনে করেন যে এটা আমার জন্য শোভনীয় নয় বা কল্যাণকর নয়, তাহলে অন্যের জন্য কেন এটা আপনি কল্যাণকর বা শোভনীয় মনে করেন? যেমন আপনার নাম নিয়ে অনেকে ব্যঙ্গ করে, আপনার নামকে অনেকে বাজেভাবে উত্থাপন করেছে। আমি অনেকটা ডকুমেন্টারিতে দেখেছি, মুফা পাগলা, মুফাসসিল, মুফা, মুফাসার, এই সমস্তভাবে আখ্যায়িত করেছে। আমি কখনো এগুলো পছন্দ করি না বা আমি করিও না। তো আপনি নিজেই বলেছেন যে ব্যঙ্গ নামের উপরে ব্যঙ্গ করা এটা আপনার ভালো লাগে না, তাহলে আপনি মনিরুল ইসলাম না বলে মনিরুল ইসলাম কেন বললেন? আপনার নিজের ক্ষেত্রে যেটা আপনি অপছন্দ করছেন ঠিক সেইটাকেই অন্যের জন্য কেন পছন্দ করলেন? এরকম একটা স্টুপিডের মতন কাজ আপনি ফেসবুকে ইউটিউবে কেন করলেন? এটা তো খুব লজ্জার বিষয়। এবং আমি আরেকটা বিষয়, আমি ভিডিওটা শর্ট করে দিচ্ছি, আরেকটা বিষয়ে কথা বলবো। সানিউল আপনাকে মেবি কোনো এক সময় বলেছিল যে মুফাসসিল ভাই আপনি তো ৮০টা দেশে গিয়েছেন, ঘোরাঘুরি করেছেন, তো আপনি ৮০টা দেশে ইসলাম প্রচার করতে গিয়েছেন, মানে আপনি ইসলামের মহাদ্দেশ হয়ে গেছেন, তার কথাতে যেটা আমার মনে হলো। এবং আপনি এটা নিজেই বলেছেন যে সানিউল আপনাকে বলেছে যে আপনি তো ৮০টা দেশে গিয়ে ইসলাম প্রচার করেছেন, ন্যূনতম একটা একটা দেশে তো ১০ জন করে আপনার দীক্ষায় দীক্ষিত হয়েছে, মানে ইসলাম গ্রহণ করেছে, অমুসলিম থেকে মুসলিম হয়েছে, তো ৮০০ ন্যূনতম, ৮০টা দেশে ৮০০ আপনি মুসলমান করেছেন। তাহলে আপনি আবার একটু ওই সমস্ত দেশে গিয়ে যারা যারা মুসলিম হয়েছে তাদেরকে আপনি আবার অমুসলিম করেন, বা আপনি আবার ওদেরকে ধর্মীয় অনুভূতি থেকে আপনি মুক্ত মনায় নিয়ে আসেন। এরকম একটা কথা আপনার ছিল ওখানে, যেখানে মুখ্য বিষয় ছিল যে ৮০টা দেশ এবং ১০ জন করে আপনি মুসলমান করেছেন, আপনার জ্ঞানের আলোয় তারা আলোকিত হয়ে গেছে। আমি আপনাকে প্রথম বলবো যে আপনি আমাকে না, আমি পৃথিবীর সমস্ত মুসলমানের পক্ষ হতে আপনার কাছে বলবো, আপনি ৮০টা দেশ না, ৩০ থেকে ৩৫টা দেশের ভিসা আপনি দেখান। আপনি গিয়েছেন just for 3 or 5 days, বেশি দরকার নাই, ৩ থেকে ৫ দিনের জন্য আপনি গিয়েছেন, ৩০ থেকে ৩৫টা দেশের ভিসা আপনি দেখান। দ্বিতীয় যেটা বলবো, ৮০০ না, ৫০০ না, ১০০ না, ১০টা না, একজন ব্যক্তি আপনি মুসলিম করেছেন, অমুসলিম থেকে আপনার আলোয় আপনার যুক্তিতে সে সন্তুষ্টি হয়ে মুসলিম হয়েছে, এরকম একজন ব্যক্তিকে আপনি দেখান। ফাজলামো করেন অনলাইনে পেয়ে, অনলাইন একা একা অনলাইনে রাত্রে রাত ২টার সময় ৩টার সময় ভিডিও ফাজলামো করে ডাউনলোড করেন, আর সাধারণ পাবলিকগুলোকে মোফা পান, আপনার মতন মফিস পান। স্টুপিড একটা মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে, আপনি সেই লিমিটটা সম্পূর্ণ ক্রস করে ফেলছেন। আমি আশ্চর্য হয়ে যাই আপনার এই সমস্ত নোংরামি আর মিথ্যা কথাগুলো শুনে। আপনার ক্ষেত্রে যেটা আপনি অপছন্দ করেন, অন্যের ক্ষেত্রে সেটা কেন পছন্দ করবেন?
এটা মুক্তমনা হতে পারে না, আপনি একটা ভণ্ড। দ্বিতীয় যেটা, আপনি 80টা কেন, 35, 30 থেকে 35টা দেশের ভিসা দেখান আমাদের, পারবেন না। আপনি 800 কেন, একটা ব্যক্তি মুসলিম করেছেন দেখান। মুসলিম করেছেন, আপনার ডিরেক্ট মুসলিম করেছেন আপনি, এটা দেখাতে হবে না। আপনি এটা দেখান যে আপনার কথায়, আপনার যুক্তিতে অনুপ্রাণিত হয়ে কোনো এক ব্যক্তি বলেছে যে আমি মুফাস্সিল ইসলামের যুক্তিতে স্যাটিসফ্যাকশন ফিল করি, আমি সন্তুষ্টি অনুভব করি, সে কারণে আমি উমুক হুজুরের কাছ থেকে কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। একজন ব্যক্তিকে আপনি দেখান তো এমন, আপনি পারবেন না। আপনি কথাগুলো এমনভাবে বলেন মনে হয় যে আপনি সব জানতা এবং আপনি খুব চতুর একজন ব্যক্তি, ভণ্ড এবং চতুর একজন ব্যক্তি। আপনার মস্তিষ্ক আমি রিড করতে পারি। আপনি যখন সানিউল, আসাদ নূর এদের গোলযোগটা শোনেন, এদের মধ্যে মীমাংসা করতে চান, চেষ্টা করেন, তখন আপনার ভেতরে একটা বিষয় কাজ করে, আপনার ভেতরে আন্দোলিত হয় এটা যে আপনি মজা নেন ওদের বিষয়টা। এটা মুক্ত মানা হতে পারে না। মনিরুল ইসলাম ভাই আপনাকে নিয়ে ব্যঙ্গ করে, কটাক্ষ করে, আপনার খারাপ লাগে। আপনি রাসূলকে নিয়ে ব্যঙ্গ করেন, কটাক্ষ করেন, পৃথিবীর 600 থেকে 700 কোটি মানুষের মধ্যে যতগুলা মুসলিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, সবার লাগে। তাদের পক্ষ হয়ে মনিরুল ইসলাম যদি কোনো একটা কথা আপনাকে বলেন, তাহলে উনি বললেন না, সমস্ত মুসলিম বিশ্ব বললেন। আর আপনার যেটা লাগে শুধু আপনারই লাগে, আপনার যেটা লাগে আসাদ নূরের লাগে না, যাকে আপনি মুরিদ বানিয়েছেন তার লাগে না, লিমন ফকিরের লাগে না, সানিউলের লাগে না। আপনার যেটা লাগে আপনারই লাগে, আর রাসূলের যেটা বলেন সেটা আমাদের লাগে। এবং রাসূলের যেটা বলেন আপনি কোরআন যতই আপনি টয়লেটে ফেলেন না কেন, কারো কিচ্ছু এসে যাবে না, এসে যাবে আপনারই। আপনি 50-এর ওপরে পা রাখতে যাচ্ছেন, আর কয়দিন বাঁচবেন? ফাজলামো করে কয়দিন চলবেন? একটা সময় আপনাকে অবশ্যই গন্তব্যে যেতে হবে। সেই কথাগুলো চিন্তা করে, সেই দিনগুলোর কথা চিন্তা করে যদি ভুল শুধরে নিতে পারেন ওয়েল, তা না নিতে পারলে আমাদের কিচ্ছু করার নাই, কিচ্ছু বলার নাই।
আমি তো দেখতে পাচ্ছি আপনি একটা সময় ম্যাড হয়ে যাবেন, এখন তো অর্ধেক হয়ে গেছেন, আর একটা সময় ম্যাড হয়ে যাবেন। চারিদিক দিয়ে যেভাবে আপনাকে ব্যঙ্গ করা শুরু করেছে মুসলিমরা। হ্যাঁ, মনিরুল ইসলামের আদৌ উচিত হয়নি, মনিরুল ইসলাম ভাইয়ের উচিত হয়নি আপনার বইয়ের পাতাগুলো ছেঁড়া। ওখানে আপনি 3X এর ছবি দিয়ে রাখেন, কোনো প্রবলেম না। আপনার বইতে আপনি এগুলো দিতেই পারেন। আপনার ওখানে ফ্যাশন শোর কোনো ছবি দিয়ে রাখতে পারেন, আপনার 4টা 5টা স্ত্রী সহ ছবি তুলতে পারেন, ওখানে দিতে পারেন। এটা আপনার বই ব্যক্তিগতভাবে আপনি যেভাবে তৈরি করেন সেভাবে দিতে পারেন, এখানে আমাদের কোনো কিছু বলার নাই। আমি সরি, মনিরুল ভাইয়ের হয়ে আমি সরি বলে দিচ্ছি যে উনি আপনার বইকে অপমান করে ভুল করেছেন, আমি ওনার হয়ে সরি বলছি। আর এই সরি বলার জন্য এই বুকের পাটা লাগে। হয়তো মনিরুল ভাই ব্যথার জায়গা থেকে উনি আপনার বইকে অপমান করছেন। আপনি কোন জায়গা থেকে কোরআনকে অপমান করলেন বলেন তো? কোন জায়গা থেকে করলেন? চেতনা দণ্ড খুব সোজা হয়ে যায় মাঝে মাঝে আপনার, তার জন্য আপনার লাগে। কোরআনের আয়াতগুলো বোঝেন? পড়েছেন কখনো ভালো করে? আপনি তো সূরা ফাতিহা ঠিক মতন পড়তে পারেন না, আপনার সঙ্গে এ বিষয়ে কি কথা বলবো? আপনার প্রোনাউন্সিয়েশনটাও ভালো না সূরা ফাতিহার। আপনার সঙ্গে আমি এ বিষয়ে কি কথা বলবো ইসলাম নিয়ে? তারপরে যতটুকু আপনি বলেন সেগুলোর ভুল যেগুলো দেখতে পাই ধরে তো দেই। আপনার ধন্য হওয়া উচিত যে আপনার হাঁটুর বয়সী আমরা, আপনার নোকের বয়সী আমরা, আমরা আপনার ভুল ধরে দিচ্ছি। আপনার এখানে ধন্য হওয়া উচিত, অথচ আপনি ফাজলামো করে যাচ্ছেন। ওকে, ফাজলামো করে যান। আর যাদের ইমান প্রচুর, আমাদের অনেক মুসলিম ভাই আপনার বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, এটা একটা জিহাদ, কথা বলে যাচ্ছেন, এটা চলতে থাকবে, এটা চলবে এবং চলতে থাকবে। একটা সময় আপনার পতন 100%, ইসলামের কোনো পতন নাই। ইসলাম ইসলামী, ইসলাম অক্ষয়, এটা মনে রাখবেন সবসময়।